এই দেখুন এই পাহাড়, এইখানে পাহাড়, এই যে পাহাড়, এইটা হোটেল, এই এই কিচেন, এসে খাবে। আমরা এখানে চা খেয়ে গেছিলাম মন্দিরে, মন্দিরে চা খেয়ে গেছিলাম। এই এই রেস্টুরেন্টটা খুব ভালো, খুব ভালো। নামটা কি আমি জানি না, এই দেখিয়ে দিচ্ছি। যাওয়ার সময় তো আধা ঘন্টা বাকি থাকে এখানে, এটা খেয়ে উপরে চড়াইতে উঠবে। টিফিন খেয়ে এসে আমরা ভাত খাচ্ছি। এই গাড়ি, এই গাড়িতে গেছিলাম। এই গাড়ি কেদারনাথ থেকে আমরা নিয়েছিলাম। এই গাড়ি বাইশ হাজার টাকা নেবে এটা গাড়ি। এই গণেশজির মূর্তি আছে। টাটা। এই চারদিকে পাহাড়, হোটেলটা খুব সুন্দর। এখানে সব কিছু খাওয়া যায়, সব কিছু খাবার পাওয়া যায়, ম্যাগি, চা, ভাত, তরকারি, সবজি, ডাল সব পাওয়া যায়। এটা হোটেল। এই দিদিটা আমার সঙ্গে গেছিল। এই যে দেখো কিতনা খুশ খুশবু, বহুত আচ্ছা,
दीदी हमारा दीदी बहुत अच्छा, बहुत दीदी और भैया दोनों बहुत अच्छा, बहुत अच्छा, बहुत प्रणाम करती हूँ, प्रणाम करती हूँ।
বহুত আচ্ছা। এইটা কিচেন, খুব সুন্দর সাজানো গোছানো কিচেনটা। এই কুক, এই কুক, চারজন কুকজন আছে। भैया आपको लेगा फोटो ले ले हम लेगा इसको। এই দেখো, এই ছোট্ট খুব সুন্দর ভাই, খুব সুন্দর গাড়ি চালায়, খুব সুন্দর। আমাদের কেদারনাথ থেকে ওখানে নিয়ে গেছিল, কি নারায়ণের কি মন্দির একটা, ওখান থেকে পুজো করে আমাদের আবার নিয়ে গেছিল বদ্রিনাথ। আমরা রাত্রে এই হোটেলে ছিলাম। এখন আমরা দুপুরে খাবো, মন্দির থেকে ঘুরে এলাম। বন্ধুরা দেখবে, খুব সুন্দর ছেলে, খুব সুন্দর।